বলতেন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও হায়া চাকা তবলা মাউতিক শুনতেছেন বিশ্বনী বলতেন সুযোগ কে কাজে লাগাও কি কাজে লাগাও সুযোগ কি সবসময় আসে বারবার আসে এই জন্য সুযোগ কে কাজে লাগানোর দরকার আছে না নাই বিশ্বনী বলতেন হায়া চাকা তবলা মাউতিক মৃত্যু আসার আগে জীবনকে কাজে লাগাও এই জীবন আল্লাহর দেয়া সবচেয়ে দামি উপহার আমাদের জন্য এটাকে যেন আমরা কাজে লাগাই এরপরে বিশ্বময় বলছেন সাবা বাকা হারামিক বার্ধক্য আসার আগে তোমার যৌবনকে কাজে লাগা আমি তো দেখতে পাচ্ছি আমার সামনে নিরানব্বই শতাংশ শ্রোতাই হচ্ছে যুবক তোমরা অনেক কিছু করতে পারো প্রিয় ভাইয়েরা তোমাদের মধ্যে অনেক শক্তি সম্ভাবনা তোমরা চাইলে সমাজকে পাল্টে দিতে পারো তোমরা চাইলে ইতিহাস গড়তে পারো এই পৃথিবীতে ভালো ভালো যাই হয়েছে সব করেছে তোমাদের মতো তাগড়া ইয়াংরা যুবকেরা চিল্লায় বলো ঠিকিরা এই জন্য বিশ্ব নেই বলতেন সাবা বাকা কাবলা হারামিক বার্ধক্য আসার আগে তোমাদের এই যে শক্তি রক্ত গরম এটার ইসলামের পক্ষে কাজে লাগাও কোন দলের পিছনে ঘুরো কাদেরকে নেতা মানো কোথায় যে স্লোগান দাও কোথায় যে সময় কাটাও একটু চিন্তা করার দরকার আছে না নাই তোমার জীবনের সবচেয়ে মাহেন্দ্রক্ষণ এটা কয়েক বছর পরে এই শক্তিটা থাকবে না এখন যারা মুরব্বি তারাও একসময়ে যুবক ছিল নাকি তারা ছোটবেলা থেকে মুরব্বি না তারাও যুবক ছিল তাদের গায়ে অনেক শক্তি ছিল এজন্য এই সময়টা অল্প কিছু দিনের জন্য রংধরা যৌবন জং ধরে শেষ লাগবে না সময়ের আবর্তনে কালের বিবর্তনে এই কুচকুচে কালো দাঁড়ি একদিন সাদা হয়ে যাবে তাই না এই জন্য এই যৌবনটার জন্য কাজে লাগাই এখনই আমাদের কাজ করার সময় এখনি ছোটার সময় এখনই দৌড়ানোর সময় সমাজকে পরিবারকে যা দেয়ার আল্লাহর আবাদত যা করার এখনই তো করার সময় এই জন্য আমরা যেন যৌবনকে কাজে লাগাই তিন নাম্বারে বিষ্ণু বলেছেন কবলে সগলি তোমার ব্যস্ততা আসার আগে অবসরকে কাজে লাগা মাঝে মাঝে এমন ব্যস্ত আমরা হয়ে পড়ি না বিশ্বাস শ্বাস ফেলার জায়গা থাকে না ঠিক না এর ফাঁকে যখন একটু অবসর পাই আমরা আবাদত করবো কার তারপর বিষ্ণু ইসলাম ইসলাম বলেছেন তোমার দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতাকে কাজে লাগাও আমাদের মধ্যে থেকে আলহামদুলিল্লাহ যারা ধনী আমাদেরকে ধন দিয়েছে কে এটা কিন্তু পরীক্ষা আল্লাহ ধনী বানিয়ে মানুষকে পরীক্ষা করে আবার কাউকে গরিব বানিয়ে পরীক্ষা করে ঠিক না তাই যারা সম্পদশালী হয়েছি তারা যেন এটাকে কাজে লাগায় ইসলামের পক্ষে কাজে লাগায় জাকাত যাদের ফরজ হয়েছে আমরা যেন জাকাত দেই জাকাত যারা আদায় করে তাদেরকে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকা তোরা দে রে জাকাত ঠিক জাকাত দিলে আল্লাহ আপনার সম্মানকে বাড়িয়ে দিবে ইসলাম বললেন তোমার দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতাকে কাজে লাগাও এজন্য সম্পদশালী যারা হয়েছেন আপনাকে সম্পদ দিয়েছে কে চিল্লায় বলেন কে নাকি আপনি মালিক হয়েছেন এটা তো কারণের স্বভাব ছিল কারণ বলতো ইন্নামা আলা আল আইলিন আমি আমার জ্ঞান বিবেক আর বুদ্ধি দিয়ে সম্পদ কামিয়েছি না তুমি তোমার জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে কিছুই কামাতে পারো নাই তোমাকে সম্পদের মালিক বানিয়েছে কে এরপর বিষ্ণু সাহেব ইসলাম বললেন কবলা মারাদিক কবলা সাকমিক তোমার অসুস্থতা আসার আগে তুমি তোমার সুস্থ সময়টাকে ইসলামের পক্ষে কাজে লাগা আমরা যখন অসুস্থ থাকি তখন আমাদের কিছু করার ক্ষমতা থাকে এই যে এখন আমরা সুস্থ যে রইলাম আমাদেরকে সুস্থ রাখলো কে এই সুস্থতার মর্যাদা যেন আমরা বুঝি এই পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাতে বলেছে বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ صلى الله عليه وسلم